সুপ্রিয় দর্শক, নবপল্লব চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন বলছি? এই গরমে গাছে নির্দিষ্ট সময় জল দেওয়া, নির্দিষ্ট উপায়ে জল দেওয়া, এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও গাছগুলোকে সঠিক রাখার জন্য অত্যন্ত জরুরি। এবং সেই ক্ষেত্রে যে বিষয় নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যে একটাই প্রশ্ন, গাছে জলটা কখন দেবো, দিনে দেবো না রাতে দেবো? এই প্রশ্নটা আমরা সবাই প্রায় কনফিউজ, সবাই এই প্রশ্নটা জিজ্ঞেস করছেন। আসুন এর বৈজ্ঞানিক ব্যাপারটা বুঝে নিই এবং নিজেরা সিদ্ধান্ত নিই যে নিজের গাছ বাগানের পরিস্থিতি অনুসারে কার কোন উপায়ে জল দেওয়াটা উচিত হবে। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন। এবার এখানে বলে নিই জল কিভাবে দেবেন আর গাছ কিভাবে জল শোষণ করে, কখন সেই কাজটি করে, সেই নিয়ে খুব সুন্দরভাবে এই ভিডিওতে আলোচনা করেছি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এবার আসা যাক জল দেওয়ার ব্যাপারে। দেখুন, একদম সকালে যদি আপনি সূর্য ওঠার আগে বা সূর্যের আলো বাগানে সরাসরি পড়ার আগে যদি জল দিতে পারেন তবে সবচেয়ে ভালো। শুধু ভালো বললেই হবে না, কারণগুলিও জানতে হবে। জল গাছকে যোগান দিয়ে রাখতে হবে সূর্যের আলো তার উপর তীব্রভাবে পড়ার আগে, কারণ সূর্যের আলো পাতায় পড়ার সঙ্গে সঙ্গে গাছের বাষ্পীভবন কাজটা শুরু হয়ে যায়। বাষ্পীভবন মানে হচ্ছে সূর্যের আলোর উপস্থিতিতে মাটি থেকে গাছ জল শোষণ করবে এবং পাতার মধ্যে দিয়ে বাষ্পাকারে অতিরিক্ত যে জল সেটা বাতাসে বাষ্পীভূত করবে। এটা গাছের একটা ন্যাচারাল পদ্ধতি। এবার ধরুন সূর্যের আলো পাতায় প্রচুর পরিমাণে পড়েছে, কিন্তু বাষ্পীভবন করার মতন গাছের কাছে কোনো জল নেই, তখন গাছ কি করবে? গোড়ায় মাটিতে যদি জল নেই তখন নিজের কাণ্ডের মধ্যে যেটুকু জল আছে সেটাও বাষ্পীভূত করে বাইরে বের করে দেবে, আর পাতাটিও ঝিমিয়ে যাবে, যার ফলে স্বাভাবিকভাবে গাছের কিছুটা ক্ষতি হয়। সুতরাং আমাদের সেটা যেটা করতে হবে, বাষ্পীভবন পদ্ধতিটা গাছে চালু হবার আগেই মাটি বা যে মিডিয়ায় আপনি গাছ করছেন সেখানে পর্যাপ্ত পরিমাণে জল যাতে থাকে সেটির ব্যবস্থা করতে হবে। এবার আপনি বলবেন যে আমি সকালের একটু পরে অর্থাৎ রোদটা ওঠার পর যদি জল দিই তাতে কি হবে? এটা করলে সমস্যা হলো রোদের প্রভাবে মাটি গরম হয়ে যাবার পরে সেই মাটিতে জল দেওয়া একেবারে যাবে না, সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে। সুতরাং এই যে দেখছেন আমি গাছে জল দিচ্ছি, এখন কিন্তু আমার বাগানে ডাইরেক্ট রোদ পড়েনি, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। মোট কথা, সূর্যোদয় যখনই হোক, যখনই সূর্য উঠুক, বাগানে ডাইরেক্ট রোদ পড়ার আগেই এই জল দেওয়ার কাজটা সেরে ফেলুন। গাছপ্রেমীদের জন্য এটা একটা হেলদি লাইফও হবে। আপনার সকালটা একটা ভালো কাজের সূচনা দিয়ে আরম্ভ হবে এবং একটা গুরুত্বপূর্ণ কাজ ঠান্ডায় ঠান্ডায় সারা হয়ে যাবে। এবার আসবো রাতে আমরা গাছে জল দেব কি না। রাতে জল দেওয়া ঠিক না বেঠিক, বা জল দিলে কতটা উপকার হবে বা কতটা অপকার হবে, সেই বিষয়গুলি এখন আমরা আলোচনা করব। রাতে জল দেব কি না সেটার জন্য আপনাদের কয়েকটি কাজ করতে হবে। যেমন রাতে ছাদ বাগানে এসে যদি দেখেন গাছগুলি ঝিমিয়ে আছে বা সকালে যে ভরপুর জলটা দিয়েছিলেন সেটা দেওয়ার পরও জলের ঘাটতি হয়েছে, ফলে পাতাগুলি ঝিমিয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনি রাতে জল দিতে পারেন। আবার দেখবেন সব গাছ কিন্তু ঝিমিয়ে যায় না, কিছু গাছে সকালে যা জল দেওয়া হয়েছিল সেটাই যথেষ্ট ছিল, মাটি শুকিয়ে গেলেও গাছের পাতা ঝিমিয়ে যায়নি। সুতরাং সেই সব গাছে কিন্তু আপনারা জল দেওয়ার চেষ্টা করবেন না। তাহলে কখন জল দেবেন? যখন দেখবেন সকালে জল দেওয়ার পরও সমস্ত জল বাষ্পীভূত হয়ে পাতা ঝিমিয়ে গেছে, তখন জল দেবেন। তাতে কি হবে, গাছগুলো ওই জলটা শোষণ করে নেবে। আমি এটা বোঝাবার চেষ্টা করছি, গাছ কিন্তু দিনের বেলা বাষ্পমোচন করে, সাধারণত রাতের বেলা বাষ্পমোচন করে না, যতক্ষণ না সূর্যের আলো আসে। সেই জন্য রাতে যদি আপনি জল দেন, সেই জলটা গাছ শোষণ করে নেবে। আর শোষণ করবে কখন? যখন গাছের পাতা ঝিমিয়ে যাবে এবং পরের দিন সকালের জন্য রেডি হয়ে থাকবে। এই বিষয়ে আমরা বুঝতে পারলাম। এখানে রাতে কিন্তু এই অবস্থায় গাছ আপনার সুস্থ সবল সতেজ রয়েছে, তা সত্ত্বেও আপনি জল দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাসের সমস্যা অনেক ক্ষেত্রে হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। আবার রাতে জল দিয়ে পোকামাকড়ের সমস্যা কিছুটা এড়ানো যায়, তবে সব গাছের ক্ষেত্রে নয়, কিছু কিছু গাছের ক্ষেত্রে ব্যাপারটা বুঝুন। ধরুন গোলাপ গাছের ক্ষেত্রে মাইটসের একটা ভয়াবহ সম্ভাবনা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি যদি রাত্রিবেলা অত্যন্ত জোরে জল স্প্রে করে দেন গাছের পাতার তলায় তলায়, তাহলে সেটা কিন্তু উপকারী।
সব ক্ষেত্রে কিন্তু একই সূত্র কাজে লাগালে চলবে না, ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে তার ভিন্ন ভিন্ন সমাধান। এইবার আর একটা ভুল আমরা করে বসি, সেটা হচ্ছে অনেক সময় আমরা কি করি, বিকেলবেলা সবে রোদ কমেছে, অনেকে কি করেন, অফিস থেকে ফিরে সঙ্গে সঙ্গে ট্যাঙ্কের জল গাছে দিয়ে দেন। এটা করলে চলবে না, কেননা সারাদিনের রোদে ট্যাঙ্কের জলটাও গরম হয়ে আছে, সেটা খেয়াল করেন না। এটা করবেন না, একটু অপেক্ষা করুন, দেখুন রাত আটটা বা নটা নাগাদ ওই ট্যাঙ্কের জল পুরো ঠান্ডা হয়ে যাবে বা নর্মাল টেম্পারেচারে আসবে, তখন সেই জলটা দেওয়া যাবে। তার আগে পর্যন্ত একেবারেই নয়, কারণ জলটা নিজেই গরম থাকবে। এটা রাতের কথা বলছি। আর রাতে জল দিলে যতটা কম দেওয়া যায়, যদি প্রচুর জল দিয়ে দেন কি হবে, আর রাতে তা বাষ্পমোচন হবে না, ফলে জলে মাটি অতিরিক্ত ভিজে থাকবে, যেটা কিন্তু সমস্যা ডেকে আনবে বিভিন্ন রকম। এই দেখুন আর একটা জিনিস, এটা হচ্ছে সানবার্ন। অনেকেই দেখবেন এই সমস্যা পাতায় ঘটেছে। এর কারণ দিনে যখন রোদ পড়ছে তখন গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ জল না থাকা। কোনো সমস্যা নেই, আপনার জলের রুটিনটাকে মেনটেন করুন আর আপনার বাগানের গাছগুলি আপনি নিজে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিন কখন গাছে জল দেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।